শুভ সকাল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পলাশপুর বিশ্ব রোড, কচুয়া, চাঁদপুর আসলাম। কি সুন্দর একটা বাড়ি, কি সুন্দর বাড়ি। এদিকে ব্যারাক অফিস, এদিকে ব্যারাক অফিস, কচুয়া, মাসিপুর ব্যারাক অফিস, সুন্দর। কচুয়া চাঁদপুর এদের লেখা। এদিকে সুন্দর একটা বাড়ি, ওই যে দেখতে কত সুন্দর পরিবেশ। সাত সকালবেলা ভালো লাগতেছে। এখানে একটা বাড়ি আরো সুন্দর পরিবেশ, হাঁটতে আছি, সুন্দর। সামনে আরেকটা আছে মায়ের দোয়া ফুল বিতান, এই যে মায়ের দোয়া ফুল বিতান বিল্ডিং, কত সুন্দর বিল্ডিং। ওইদিকে কচুয়া রাস্তা। মায়ের দোয়া। সুন্দর একটা ভিডিও হচ্ছে। গ্রামটা দেখতে কত সুন্দর সাত সকালবেলা। ওইদিকে একটা ব্যারাক, এদিকে দুটা সুন্দর বাড়ি।
সাইনবোর্ড। ভিডিওটা শেষ করা কেমন হইল এবং আর সুন্দর সুন্দর জায়গা ভিডিও করতে পারি। আপনারা লাইক কমেন্ট দিয়ে জানাইলে আরও বিভিন্ন জায়গায় ভালো ভালো সিনারি তুলে ধরতে পারবো আপনাদের জন্য। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্দর ভিডিওটা।